আমাদের দেশে আপনি তো আমাদের
আরে তোর দেশের গাড়ি মেরেছে কথাকে আবার কথা বলেন কে? আরে তুই রাখ তোর জাতীয় পতাকা।
বর্ডারে প্রচণ্ড দু নাম্বারই কাজ হয়, মানুষ পাচার হয়, ফেন্সিডিল পাচার হয়, ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এখন যে টপিকটা নিয়ে তোমাদের সাথে কথা বলতে চলেছি, এই টপিকটাই এই ভিডিওটাই লাস্ট। এরপরে হয়তো আর কোনো ভিডিও বানাবো না, হয়তো না এই ভিডিওটাই এরপরে হয়তো না এই ভিডিও আর কোনো ভিডিওই বানাবো না। কেননা দুদিন ধরে আমার ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাচ্ছিলাম যে বাংলাদেশে যে আমাদের হিন্দু ভাইদের উপর যে অত্যাচার হচ্ছে, তো সেই অত্যাচারের কারণ কিছু বাংলাদেশি ভাইদের মুখ থেকে আমি জেনে নেওয়ার চেষ্টা করছিলাম যে অশান্তি হচ্ছে, এই অশান্তির প্রধান রহস্যটা কি, কোনো রাজনৈতিক কারণ আছে কি না। তো তাদের সাথে কথা বলেছি, বাংলাদেশের ভাইরা আমার সাথে খুব ভালো ব্যবহার করেছে, আমিও তাদের সাথে খুব ভালো আচরণ করেছি। তো গতকাল আমি আবারও পেট্রাপোল গেছিলাম ভিডিও করতে। তো সেখানে গিয়ে আমি একটা জিনিস লক্ষ্য করি, আমাদেরই ভারতের মাটিতে দাঁড়িয়ে এক বাংলাদেশি ভাই ভারতকে কুমন্তব্য করছে। তো সেখানে যথারীতি পৌঁছে গিয়ে আমরা ভিডিও করা শুরু করি। আর আমরা কেন বলছি তার একটা কারণ হচ্ছে, আমার সাথে আরও আমার এক দুই বন্ধু যারা ইউটিউবার, তারাও গেছিলো ভিডিও করতে। তো আমরা ভিডিও করা চালু করি। তো যখন ভিডিও করা শুরু করি, তারপরে সেই বাংলাদেশি ভাই ভারতের মাটিতে দাঁড়িয়ে ভারতকে কুমন্তব্য করছিল। তো উত্তেজনাবশত আমরা তাকে কিছু প্রশ্ন করে ফেলি। তো সেটা কি প্রশ্ন করেছি তোমরা এই ভিডিওতেই দেখতে পারবে। আগে তোমরা ভিডিওটা দেখো, দেন তোমাদের আমি আবারও বলছি।
দাদা, আপনি বাংলাদেশে কোথা থেকে এসেছেন? একটু জোরে বলবেন কাইন্ডলি।
বাংলাদেশে আমরা বেনাপোল বর্ডার থেকে আসছি।
বেনাপোল বর্ডার মানে যশোরেই বাড়ি, তাই তো?
বেনাপোল, যশোরের বাড়ি।
আর বলছি কতদিন আগে এসেছিলেন?
কালকে আসছি।
কালকে এসেছি। মানে কি কারণ? আপনার সাথে দেখতে পাচ্ছি লাগেজও আছে, কম্বলও রয়েছে, কি কারণে এসেছিলেন?
হ্যাঁ, ও আসছিলাম ওষুধ কিনতে।
ওষুধ কিনতে। বলছি এই মুহূর্তে তো বাংলাদেশ থেকে ভারতের যে ভিসা সেটাও প্রায় রেস্ট্রিক্টেড করে দেওয়া হচ্ছে, ভারতের ভিসা।
জি জি।
আর এইদিকে একটা ভিসা নিয়ে একটা সমস্যা হচ্ছে, আপনি কি মনে করছেন এই ব্যাপারে কতটা আপনারা লাভজনক হচ্ছেন?
লাভজনক বলতে কি, আমাদের তো ভারতে ঢুকলেই খরচা হয়, এই হলো সমস্যা।
হ্যাঁ,
এই ডাক্তার দেখাতে গেলে একটু সুবিধা হয়, এই এছাড়া কিছু না।
তাই ভারতে দাদা যখন ঢুকলেই খরচা হয়, আপনি আবার ভারতের মাটিতে দাঁড়িয়েই বলছেন ভারতে ঢুকলেই খরচা হয়, তাহলে দাদা কেন বারবার আমাদের ভারতের মাটিতে আমাদের মায়ের বুকে আসা?
হুম। হ্যাঁ হ্যাঁ, শুধু খরচা হয়।
আপনারা দাদা থাকুন না দাদা, একটু ফল বাংলাদেশ থেকে কিনে দাদা, বাংলাদেশ থেকে কিনে দাদা খান না।
এই ওষুধ কেনার সময় অনেক সময় একটু ফল কিনলাম, একটু আপেল কিনলাম, এই। হ্যাঁ, এবার
বাংলাদেশ
বাংলাদেশে কি ফলের দাম খুব বেশি?
না, এই আসলাম একটু চকলেট
দাদা এই কম,
তাহলে ইন্ডিয়াতে এসে ফল কিনতে
কিনলাম।
let me finish. এই কম্বলগুলো নাকি আমাদের এখানে যেগুলো 1000 টাকা করে পাওয়া যায়, বাংলাদেশে নাকি তার দাম হচ্ছে প্রায় 6-7 হাজার টাকা। এগুলো ঠিক না?
হতে পারে, কিন্তু এই
আপনি কি আফগানিস্তান থেকে এসেছেন হতে পারে বলছেন?
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে আমরা আসলাম, এই কম্বল নিয়ে গেলাম এই একটা বাসার জন্য বললো তাই।
আচ্ছা আচ্ছা।
এই
আর দাদা বলছি, আমাদের চিন্ময় কৃষ্ণ দাস, আমরা তো জানি না এক্স্যাক্টলি, অনেক সময় ফেক নিউজও দেখায়, এটা আপনাদের নিউজে দেখেছি উনি নাকি বলাৎকারী, এটা কি ঠিক?
জি
আমরা তো জানি না, এবার আপনারা যেহেতু ওখানে, তার জন্য আপনাকে জিজ্ঞেস করছি।
আসলে কি তাদের ব্যাপারটা এটা আমরা বলতে পারবো না, আমরা তো মিডিয়া।
না, আপনাদের নিউজ দেখেন, আমি জানি না বলে, যেহেতু ওনার বিরুদ্ধে আমাদের পুরো ইন্ডিয়া সাপোর্ট করছে, সেহেতু আমার মনে হয় জিনিসটা তো ফেকও হতে পারে, তার জন্য আপনাকে জিজ্ঞেস করা।
হ্যাঁ, এগুলো হ্যাঁ হয়তো আমরা এটা মিডিয়া অবশ্য খেয়াল করি না, এই জন্য টিভি দেখি খুব কম কাজে থাকি তো,
আপনার কি মনে হয় যে এটা ঠিক না বেঠিক?
হয়তো তাদের ভালোর জন্য এটা অবশ্যই করতেছে।
না না, অবজেকশন যেটা উঠছে চিন্ময় বাংলাদেশের পক্ষ থেকে, আপনি হয়তো আমার কোশ্চেনটা বোঝেননি।
হ্যাঁ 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 হ্যাঁ
চিন্ময় কৃষ্ণ দাসকে যে অ্যারেস্ট করা হয়েছে, উনি নাকি একজন বলাৎকারী,
হুম হুম বলাৎকারী
রেপিস্ট, যাকে বলা হয় রেপিস্ট।
রেপিস্ট যাকে বলে, কি বলে রেপিস্ট।
রেপে।
তাই কথাটা কি ঠিক?
আচ্ছা, এটা আমি অবশ্যই খেয়াল করি দাদা, আমি বলতে পারবো
আগে খেয়াল করেননি দাদা, তাই তো বলছি দাদা। বয়কট ইন্ডিয়া বারবার বাংলাদেশ থেকে বলছে, আপনারা সেভেন সিস্টার দিয়ে আমাদের ভারতবর্ষকে, এখানে যারা আছে অনেক আমাদের মুসলিম ভাইয়ের দোকান কিন্তু আছে, তারা কিন্তু সবাই আমাদের ভাই, কারণ তারা ভারতবাসী।
জি।
কিন্তু আপনারা যে ব্যবহার করছেন, আপনারা কিন্তু আমাদের আর ভাই নেই। এখানে যারা মুসলিমরা রয়েছে তারা আমাদের ভাই, কারণ আমাদের এখানে হিন্দু মুসলিম সবাই থাকি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনাকে জিজ্ঞেস করছি দাদা ভাই, আমার আদরের দাদা ভাই, বয়কট ইন্ডিয়া বারবার বলছে সেভেন সিস্টার নাকি আপনাদের এত সামরিক ক্ষমতা বেড়ে গেছে, আপনারা আমাদের সেভেন সিস্টার নাকি দখল করে নেবেন। আপনাদের আর্মির র্যাঙ্কিং কত দাদা বাংলাদেশে? দেখি কি জানেন আপনি বাংলাদেশের ব্যাপারে?
আসলে ভাই এটা আমি তেমন একটা জানি না, এর জন্য বলতে পারবো না।
না, আপনি পড়াশোনা জানেন, শিক্ষিত ব্যক্তি।
না তেমন একটা।
ও আচ্ছা, আমি আপনাকে একটু বলে দিই, বাংলাদেশ আর্মিতে র্যাঙ্কিং হচ্ছে 37, কত? 37।
হ্যাঁ,
ইন্ডিয়া কত নম্বরে আছে আর্মিতে?
4 নম্বর।
4 নম্বরে। তাহলে এরকম হাওয়াতে কথা বললে কেমন? বাংলাদেশে যা কি মানুষের মাথায় কি আছে, ঘাস পাতা রয়েছে কিছু ভরা?
এখন এটা বলতে পারবো না অবশ্যই।
তাহলে এরকম যাদের র্যাঙ্কিং, ইন্ডিয়ান র্যাঙ্কিং আর্মিতে যেখানে 37,
হ্যাঁ, এই সেটা সেখানে কথা বলে দেখেন কেমন হয়, সেখানে কথা বলে।
হ্যাঁ সেটাই তো বলছি। তাহলে বাংলাদেশের র্যাঙ্ক, দাঁড়াও, ওইদিকে যাবেন না, ওইদিকে পরে যাবেন, নাহলে এখান দিয়ে দাদা যেতে পারবেন না। ভারতবর্ষে যেতে দেবো না দাদা ভাই, যেতে দেবো না, সত্যি কথা বলছি।
হ্যাঁ না, ও আচ্ছা,
ভারতবর্ষ থেকে যেতে দেবো না। ভারতবর্ষে এসেছিলেন, ভারতবর্ষেই আটকে রেখে দেবো ভালোবেসে।
না যেতে দিতে হবে না, রাখলেই হচ্ছে।
আপনাদের মতো না, আমাদের বেলঘরে একটা ছেলেকে আপনারা মেরে মাথা ফাটিয়ে পাঠিয়েছেন, ঠিক আছে?
ও আচ্ছা, হুম হুম
আমরা আপনাদের মতো তো নির্লজ্জ না যে আপনাকে মাথা ফাটিয়ে পারবো। আপনাকে পাশের দোকান থেকে আমাদের মুসলিম ভাইয়েরই একটা দোকান থেকে ভারতীয় মিষ্টি খাওয়াবো, আমরা হচ্ছে সেরকম লোক, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা
তা বলুন দাদা ভাই, এখন বাংলাদেশে যে হিন্দু মুসলিম এর মানে হিন্দুদের উপর যে অত্যাচারটা করা হচ্ছে, এটা তো শুধু হিন্দুদের, তা কি জানেন দাদা, শুধু ভারতবর্ষে আসে
আচ্ছা দাদা, এটা তো আমরা জানি না, তা আমরা কি করে বলবো?
আচ্ছা, একটা প্রশ্ন আছে আমার এখানে, সেটা হচ্ছে যে কালকে হয়তো নিউজে, জানি না আপনি নিউজ কতটা ফলো করেন কি করেন না সেটা আমার জানা নেই, হয়তো এটা শুনেছেন যে আমাদের ভারতীয় শাড়ি বস্ত্র সব পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দু ভাইদের যে দোকানগুলো আছে সেগুলো ভেঙে দেওয়া হচ্ছে।
বলুন। না এটা অবশ্যই দেখি। এটা কোথায়?
কিন্তু বলছি কোথায় সেটাও বলছি, কিন্তু আপনাকে দেখা যাচ্ছে আপনি ইন্ডিয়া থেকে আমাদের এই জিনিস কিনে নিয়ে, আপনার কি মনে হয় এই জিনিসটা কি আপনার ওখানে অ্যালাউ করবে না ওটাও ছিঁড়ে দেবে, আপনাকে মারবে না আপনি ওই দেশের নাগরিক বলে আপনাকে ছেড়ে দেবে?
এখন যদি পোড়ায় দিয়ে দেয় তাহলে কিছু বলতে
না, আপনাদের দেশের অনেকেই বলছে যারা এখনো ভারতে যাচ্ছে এত কিছুর পরে, তাদেরকে বয়কট করো, তাদেরকে ভারতবর্ষে পাঠিয়ে দাও, আপনাদের দেশের লোক বলছে।
হ্যাঁ,
কি মনে করেন দাদা ভাই?
হ্যাঁ, কি করে বলবো দাদা, আমি কিছু বলতে পারবো না।
আপনার হাসিটা খুব সুন্দর দাদা। আর দাদা বলছি, আপনারা কি মুজিবুর রহমানকে কি দেশের জাতীয় পিতা মনে করেন? শেখ মুজিবুর রহমানকে কি আপনার দেশের জাতীয় পিতা মনে করেন?
শেখ মুজিবুর।
চেনেন না? আপনাদের আমি বলে দিচ্ছি, আপনাদের একটু স্বাধীনতা পেতে হয়তো একটু সাহায্য করেছিল যেই ব্যক্তিটা, তাই কি জাতীয় পিতা মনে করেন? এই মনে হচ্ছে মনে করেন না দাদা ভাই।
ভাই এই ভুল আসলে, হ্যাঁ
হ্যাঁ, আপনাদের let me finish. এবার একটু আসলভাবে বলি, এতক্ষণ হেসে বলছিলাম। আপনাদের দেশে যে ব্যক্তি আপনাদেরকে দেশকে স্বাধীন করতে সাহায্য করলো লাখ লাখ মানুষের সামনে, আপনারা কি করে তার মূর্তির উপর মুতে দিতে পারলেন?
না, এটা ঠিক বলেছে আপনি।
তাহলে আপনি বলছেন না কেন শেখ মুজিবুর রহমানকে চেনেন তাই স্বীকার করছেন না?
না, শিকার বলতে কি আপনি যেভাবে বলতেছেন আপনি বোঝাতে পারেন আপনি।
হ্যাঁ, বোঝাতে আপনি বুঝতে চাইছেন না।
হ্যাঁ না, যেরকম বলতেছেন জাতির পিতা, জাতির পিতা মুসলমানের কি হয়?
হ্যাঁ বলুন। হ্যাঁ,
আপনি হ্যাঁ না না না, জাতির পিতা যদি হয় তাহলে মুসলমানের কি হবে?
এতদিন তো তাই জেনে এসছে, তাই তো? শেখ মুজিবুর রহমান বাংলাদেশের জাতির পিতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের দেশে যেদিন থেকে জন্মগ্রহণ করলো, এই মুহূর্তে যা মনে হয় বাংলাদেশে যদি মশাও মারা যায় সেক্ষেত্রে ভারতবর্ষকে দায়ী করা হয়। কি কারণে দাদা ভাই?
এটা দাদা আসলে আমরা আসলে জানি না, তা কি করে বল।
কি জানেন দাদা ভাই? শুধু ভারতবর্ষে এসে লাগেজ নিতে, চিকিৎসা করাতে, বাংলাদেশে কি চিকিৎসা ব্যবস্থা এতটাই খারাপ? আমরা
এখন যদি আপনারা না আসতে দেন তাহলে আমরা বন্ধ করে দেবো।
এত অপমান করছি তাও আসছেন কেন?
ভারত থেকে সব রকম সুযোগ সুবিধা আপনারা ইউজ করবেন, আবার বর্ডার ক্রস করে ভারতকে গালাগালি দেবেন।
হ্যাঁ হ্যাঁ
এবার আমি একটা কথা বলি, আপনাদের গোপালগঞ্জ কোথায় জন্য, গোপালগঞ্জ না কোথায় নাম, গোপালগঞ্জে আমি আসছি দাদা ভাই, আপনার কাছে আসছি।
দাদা, যারা যারা জানে তাদের সাথে কথা বলুন।
চলো ওনার কাছে চলো।
এত কথা বলছিস কেন লোকের সঙ্গে?
দেখুন, আমি কিন্তু বারবার আমাদের ভারতীয় বন্যা সাহাপাড়ায় বাড়ি,
একটা লোকের এত এত অ্যারেস্ট করা একটা ফরেনার, উনি একটা ফরেনার,
আমি কিন্তু বারবার ভারত,
ঝুলিয়ে রেখে দেবো, তোমার
কথা বলছিস কেন?
আমি কিন্তু দাদা বারবার ভারতীয় মুসলিম
ঠেকানোর লোক থাকবে না।
তুই ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা বল, তুই ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা বল।
করলাম।
কি ব্যবহার বলে ওটা রে? ওটা কি ব্যবহার বলে? ওটা কি ব্যবহার বলে বল?
ওরা কি ব্যবহার বলে? তুমি আর হুমকি দেওয়ার কে?
তোর সাথে
আমাদের
তুই হুমকি দেওয়ার কে?
বাংলাদেশে যাস, তোর সাথে এরকম ব্যবহার করলে তোর কিরম লাগবে?
তোর ইউটিউবার একদম মারবো বলে একদম ইউটিউবার গাড়ির মধ্যে ঢুকিয়ে দেবো।
আমাকে বলতে না দাদা, আমাদের দেশে আপনি তো আমাদের
চোদা। আরে তোর দেশের গাড়ি মেরেছে, কথাকে ভদ্রভাবে বলবি।
উনি তো আমাদের দেশে এসেছে, তুই এরকম ব্যবহার করছিস কেন?
একজন ফরেনারকে ইউটিউবার করে তোর আইন আছে?
তুইও তো যাবি বাংলাদেশে, তোর সাথে এরকম ব্যবহার করলে কিরম লাগবে?
আমাদের দেশের জাতীয় পতাকার উপর দিয়ে পা দিয়ে আপনাদের গায়ে লাগছে না?
আরে তোর জাতীয় পতাকা তুই গরম নিয়ে আবার কথা বলে কে?
জাতীয় পতাকার উপর
আরে তুই রাখ তোর জাতীয় পতাকা।
দাদা অন্যায় হয়েছে, অন্যায় হয়েছে।
একজন ফরেনার সঙ্গে
ব্যবহারটা কি? তুই বর্ডারে যেন আসবি না।
ডিলেট কর।
তো ভিডিওটা দেখে তোমরা হয়তো বুঝতেই পেরে গেছো কেন আমরা সত্যি কথা বলতে গিয়ে আমরা ওই তিনজন জীবন নিয়ে কোনো রকমে আমরা ওখান থেকে বেঁচে পালিয়ে ফিরেছি। আর এই বেঁচে পালিয়ে ফেরার তার পিছনে একটা কারণ আছে। সেখানে যে এক হিন্দু ভাই ছিল, আমাদের ভারতীয় হিন্দু ভাই, সে আমাদের খুব সাহায্য করেছে। আমাদের ফোন কেড়ে নেওয়া হয়েছিল, ফোনগুলো তিনজনের ফোন কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের খুনের হুমকি দেওয়া হয়েছে, আমাদের মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে এবং আমাদের ভারতবর্ষ এবং রাষ্ট্রীয় পতাকাকে অকথ্য ভাষা গালাগালি করেছে, তোমরা ভিডিওতে দেখতে পারবে। আর যেহেতু আমরা ভিডিও করতে পারিনি, আমারই এক ইউটিউবার ভাইয়ের, যেহেতু আমাদের ফোন কিনে নেওয়া হয়েছিল, আমাদেরই এক ইউটিউবার ভাইয়ের তখনও ভিডিও রেকর্ডিং চলছিল, সেই কিছু ভিডিও ফুটেজ আমি তুলে ধরেছি তোমাদের সামনে। তো কি বলবো, আমি কোনো রকম রাজনৈতিক দল থেকে বা কোনো রাজনৈতিকভাবে আমি ওখানে যাইনি। আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার রাষ্ট্রীয় পতাকাকে ভালোবাসি, সেই জন্যে ওখানে গিয়ে আমি বাংলাদেশি ভাইদের সাথে কথা বলার চেষ্টা করেছি, আসল রহস্যটা তুলে ধরার চেষ্টা করেছি। সত্যি কথা বলতে তারাও আমার সাথে খুব ভালো ব্যবহার করেছে, আমিও তাদের সাথে খুব ভালোই ব্যবহার করেছি। কিন্তু এইখানে একটা কথা বলছি, সবার কম বেশি আমাদের মানে ভারতীয়, কম বেশি ভারতীয় মুসলিম ভাই বন্ধু আছে, আমারও অনেক বন্ধু আছে ভারতীয় মুসলিম ভাইরা, তারা আমরা একসাথে বসে চা খাই, আড্ডা মারি, একসাথে কাজ করি, মানে একসাথে অনেকটা টাইম স্পেন্ড করি। ওদের ঈদে আমাকে নেমন্তন্ন করে, আমরা গিয়ে খেয়ে আসি। আমাদের ঘরে কোনো রকম পুজো পার্বণ হলে তাদের নেমন্তন্ন করি, তারা এসে প্রসাদ খায়। আমাদের মধ্যে যে এই মিলটা আমি কিন্তু সেখানে গিয়ে পেট্রাপোল বর্ডারে গিয়ে পেলাম না। মানে ওখানে এক ভারতীয় মুসলিম ভাই যেভাবে আমাদের প্রাণের হুমকি দিল, যেভাবে আমাদের মেরে ফেলার কথা বললো, বললো যে এখানে আসলে কেটে ফেলে দেবো। তো জানি না এটা তোমরা হয়তো ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর সেটা হচ্ছে ভিডিওটা যদি তোমরা যে পৃথিবীর যে কোণা থেকেই হিন্দু ভাইরা দেখছো, ভিডিওটাকে এত দ্রুত গতিতে শেয়ার করো, যেটা আমার সাথে হয়েছে, আমি চাই না আজকে আর কোনো হিন্দু ভাইয়ের সাথে এই ঘটনাটাই ঘটুক। আর দ্বিতীয়ত, যদি এই ভিডিওর থ্রু থেকে যদি আমার কিছু হয়ে যায়, আমি যদি মরেও যাই, তাতে আমার বিন্দু মাত্র অভিযোগ নেই। কারণ আমি দেশের হয়ে দেশের কথা বলতে গিয়ে আমার জীবন চলে গেছে, তাতে আমি খুব খুশি। কেননা আমাদের যে ইন্ডিয়ান আর্মিরা দেশের জন্য 100 ভাগ 100 কেন, তাদের পুরো জীবন কন্ট্রিবিউট করে তাদের জীবন চলে যায়। তারা কত মানে তাদের বীরত্বের কোনো কথা নেই। আমি আমার দেশের জন্য যদি 0.5% দিয়েও আমি আমার মৃত্যুবরণ করতে পারি, আমি খুশি, আমি মরতে রাজি আছি। তবে আমি এইভাবে নত হতে পারবো না বা নত হব না। তোমরা আমাকে সাপোর্ট করো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো। আমরা ওখান থেকে প্রাণে বেঁচে পালিয়ে এসে টোটোতে উঠেছিলাম। এক টোটোওয়ালা ভাই, হিন্দু, আমাদের ভারতীয় হিন্দু এক টোটোওয়ালা ভাই, মানে তার তো আমি নাম উল্লেখ করতে পারছি না, আর তার নামও নেবো না আমি। সে কিন্তু পেট্রাপোল বর্ডারের আশেপাশেই থাকে, পেট্রাপোল বেনাপোল বর্ডারের আশেপাশেই থাকে। সে আমাদের অনেক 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 মানে গোপন তথ্য রহস্য করলো। তার ভয়েসটা আমি নিয়েছি যে কি করে মানুষ পাচার হয় এই পেট্রাপোল বর্ডারে দিনে রাতারাতি, কী করে সোনা পাচার হয়, কত মানে দুর্নীতির কাজ হয় পেট্রাপোল বর্ডারে। ওনার ভয়েসটা তোমাদেরকে শোনাবো।
আমাদের বনগাঁ পেট্রাপোল বর্ডারে প্রচণ্ড দু নাম্বারই কাজ হয়।
আর একটা বড় ব্যাপার, যেখানে এত অনুপ্রবেশ নিয়ে, এটা যেমন দু নম্বরই ব্যাপার তো আছে, তার সাথে যেটা জানতে পারলাম এত অনুপ্রবেশ নিয়ে এত জিনিস ঘটছে, সেখানে আমাদের এই পাশে যারা রয়েছে তাদের মধ্যে কিছু সংখ্যক মানুষ যারা সরাসরি অনুপ্রবেশ, অর্থাৎ বাংলাদেশের মানুষকে টাকা নিয়ে ভারতে ঢুকিয়ে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকে দিচ্ছে।
তাহলে তাহলে এটা তো বিশাল বড় একটা ক্রাইম।
হ্যাঁ হ্যাঁ, ক্রাইম তো, ক্রাইম তো
এই খবরগুলো কি বিএসএফ এর কাছে কি আছে?
বিএসএফ এর কাছে নেই, কিন্তু ওই চোরাই পথে দু একটা ঢুকিয়ে দেয় টুকটাক করে।
কোন সাইডটা দিয়ে ঢোকায়? ওই যে বনগাঁ সাইডে ছোটো ছোটো যে বাড়ির ওপর দিয়ে যেগুলো আছে ওই সব সাইড দিয়ে?
ওইসব সাইড দিয়ে আপনার ওই নদী পার হয়ে অনেকে ঢুকে যায়, ঠিক আছে, নদী পার হয়ে বেশি যায়, প্রচুর নদী পার হয়ে যায়।
হ্যাঁ,
রাতের অন্ধকারে যদি নদী পার হয়ে টুক করে চলে যায়, কেউ তো টের পাবে না।
হুম হুম
বিএসএফ, একটা বিএসএফ এইখান থেকে একটা বিএসএফ 100 মিটার 200 মিটার দূরে দূরে থাকে, ঠিক আছে, সে কি করে দেখতে পাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টুক করে চলে গেলে তো দেখতে পাবে না, সাঁতরে চলে যাবে ওপারে।
তাহলে তো এটা মানে, তাহলে এইখানে কাঁটাতার আছে তাই এই অবস্থা, তাই যেসব জায়গায় তাহলে কাঁটাতার নেই সেখানে তো ব্যবস্থা আরও খারাপ।
হ্যাঁ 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 হ্যাঁ, আরো প্রচন্ড ব্যবস্থা খারাপ।
তাহলে
সেইখান দিয়ে সোনা পাচার হয়, গরু পাচার হয়, মানুষ পাচার হয়, ফেন্সিডিল পাচার হয়, ঠিক আছে, বিভিন্ন সব কিছু পাচার হয়।
বনগাঁর এই সাইডে তো অত কাঁটাতার আছে, কিন্তু অনেক জায়গা আছে যেখানে এখন কাঁটাতারই পড়ে।
অনেক জায়গা বনগাঁর অনেক জায়গা আছে কাটাতার নেই কিছু।
বনগাঁরও অনেক জায়গা আছে যেখানে কাঁটাতার নেই।
হ্যাঁ হ্যাঁ, পুরো খোলামেলা, পুরো খোলামেলা, ঠিক আছে, একদম নদীর কাছে চলে যেতে পারবে, একদম নদীর কাছে বাংলাদেশ দেখতে পারবে। যেরকম আমার বাড়ি যেইখানটা, আমার বাড়ির থেকে এইভাবে তাকাবো, ঠিক আছে, বাংলাদেশ দেখা যাবে। সামনে ইছামতি নদী, পাশে বাংলাদেশ, ঠিক আছে। আমার বাড়িও কিন্তু বর্ডারে, আমিও বর্ডারেই থাকি।
আচ্ছা
বর্ডার বলতে আমাদের ওই সাইডে বর্ডার, আংরাইলের দিকে আমাদের ওই সাইডে বর্ডার।
আচ্ছা আচ্ছা
তো আমাদের একদম বাংলাদেশের পাশ দিয়ে নদীটা গেছে, তাকালেই হচ্ছে বাংলাদেশ।
আচ্ছা। না আপনি দাদা পুরো আপনার বাড়িটা কোথায় সেটা বলেন না, যেহেতু আপনি বলছেন এই কথাগুলো, আমি কেটে দেবো, আমি কেটে দেবো, ঠিক আছে।
আপনি কেটে দেবেন, আংরাইল বলে কেটে দেবেন।
আর বলছি এমন কোনো কি বড় নাম এর সাথে জড়িত রয়েছে, মানে একবার সরাসরি বর্ডারের মধ্যে এই যে এর নামটা এ জড়িতই?
অনেক বনগাঁর অনেক বড় বড় নেতারা আছে, ঠিক আছে, অনেক টিএমসি নেতারা আছে, কিন্তু নাম তো বলা যাবে না, বুঝলেন, অনেক বড় বড় টিএমসি নেতারা।
হ্যাঁ, না এমনি নেতা বাদে এমনি বর্ডারের কেউ বড় কোনো ব্যক্তি?
না না না,
তাহলে ব্যবস্থা তো খুবই খারাপ। তাহলে নিজের দেশের ভেতরে যদি এত শত্রু থাকে তাহলে বাইরের শত্রু তো পরের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখেছেন তো ওইখান থেকে দৌড় মেরে চলে আসলেন ওইখান থেকে। আপনাদের সাথে তো যেটা হলো আপনারা দেখতেই পেলাম, আমি গাড়ি নিয়ে বসেছিলাম, গাড়ির থেকে বাইরে বেরিয়ে দেখি কিছু ছেলে দৌড়ে আসছে। আমিও ভয় পেয়ে গিয়েছিলাম যে কি হলো ওইখানটায়। হ্যাঁ, আপনাদের দিকে অনেক লোকজন ঘিরে ধরে সে মারার চেষ্টা, বিভিন্ন বর্ডারের সব দু নম্বরের লোকজন এসে আপনারা জাতীয় পতাকা নিয়ে এই এই বলছেন, এতে আমাদেরও খারাপ লাগে। না, আমাদের ইন্ডিয়ার লোকজনই দেখি এ কি জাতীয় পতাকা নিয়ে আপনারা কথা বলছেন, আমাদের ইন্ডিয়ার লোকজনই দেখি তেড়ে আসছে, এ কি মারধর করছে আমাদের ইন্ডিয়ার ছেলেপেলেদের।
মোবাইল কেড়ে নেওয়ার, মোবাইল কেড়ে নিচ্ছে, মোবাইল ভেঙে দিচ্ছে। কে কি?
আমাদের তো দেখলেন আপনি, আমাদের সমস্ত মোবাইল কেড়ে নিয়েছিল, প্রায় আমাদের মেরেই দেবে এমন একটা পরিস্থিতি ছিল, আপনি তো নিজের চোখেই দেখলেন।
হ্যাঁ, আমি দেখলাম তো, আমি বাইরে গাড়ির থেকে বাইরে বেরিয়ে আসলাম যে কি হলো ওইখানটায়। এখন এসে দেখি আপনাদের মারধর করছে, মোবাইল কেড়ে নিচ্ছে, মোবাইল ভেঙে ফেলার চেষ্টা করছে। এ কি, এটা তো অন্যায়, খুব অন্যায় এটা।
দাদা বলছে আমাদের যদি ফোনটা ওরা নিয়ে নিত তাহলে কি আমরা আর ফোনটা পেতাম?
না না, আপনারা ফোন মোটেও পেতেন না আর ফোন ওইখান থেকে। ওরা তো ফোন নেওয়ার জন্য, ওরা আপনার ফোন নিয়ে নিল, ওরা 10-20 জন একসাথে জোগাড় হয়ে ওরা বলতো যে ফোন নেয়নি ওরা বর্ডারে।
মানে যখন এসে পুলিশ জিজ্ঞাসা করতো যে ওরা ফোন নিয়েছে কিনা, তখন ওরা সবাই মিলে সাক্ষী দিত যে কেউ,
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই মিলে ওরা সাক্ষী দিত, সবাই মিলে ওরা সাক্ষী দিয়ে বলতো ফোন ফোন আমরা ধরিনি, নিইনি ফোন, ঠিক আছে। ওরা সব দু নম্বরে, হিন্দু মুসলিম ওইখানটা বর্ডারে সব ভাই ভাই, সব ভাই ভাই ওরা। আপনি ফোন পেতেই না, সত্যি ফোন আর পেতে না ওইখানটা। যদি আপনার ফোন নিয়ে নিত, ফোন কোথা থেকে কোথায় চলে যেত ঠিক ছিল না, আপনি ফোনই পেতেন না আর, পুরো গ্যারান্টি।
ফোন তো পাচার হয়ে যেত, এটা পুরো গ্যারান্টি।
কারণ বর্ডারে দু নম্বরিটা সব চাইতে, সব বর্ডারই, কিন্তু আমাদের বনগাঁ বর্ডার একটু দু নম্বরিটা বেশি হচ্ছে, প্রচুর দু নম্বরই কাজ হচ্ছে।
সত্যি কথা বলতে আজকে মানে ভারতীয় হিন্দু হয়ে আমরা ভারতীয়রা যদি ভারতবর্ষে সেফ না থাকি তাহলে বাংলাদেশে এরকমটা হবেই, আর কিছু করার নেই। আমরা ভারতীয় হিন্দুরাই আমরা সেফ না, তা বাংলাদেশে কেন হবে না জানি না। আর নেক্সট কোনো এই টপিকে নেক্সট কোনো ভিডিও বানাবো না। যাই হোক, আমি এটাই চাই বা পুরো ভারতবাসী এটাই চাই যে দুই বাংলা সুখে শান্তিতে বসবাস করুক। আমাদের বাংলাদেশে যে হিন্দু ভাইদের উপর যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারটা বন্ধ হোক, সবাই একসাথে সুখে শান্তিতে বসবাস করি, এটাই আমার মানে মন থেকে চাওয়া পাওয়া। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়, জয় সনাতনী, টাটা।